পৌষের রোদ্দুরে বসে চা খেতে খেতে হঠাৎ মনে পড়ে গেল আমার শৈশব। এখনকার ব্যস্ত জীবন, কর্মচাপ আর প্রযুক্তির মাঝে হারিয়ে গেছে সেই সোনালি দিনগুলো। অথচ কি রঙিন ছিল সে সময়টা। একটা ছোট্ট গ্রাম, বাঁশঝাড়ে ঘেরা বাড়ি, পুকুরঘাটে নেমে পা ভেজানো, আর দাদুর কাঁথার নিচে শীতের সকালে ঘুমিয়ে পড়া, এই সব মিলিয়ে আমার ছোটবেলা। আমার নাম শুভ। জন্মেছি পূর্ব বাংলার এক প্রত্যন্ত গ্রামে। চারপাশে কাঁচা রাস্তা, সবুজ ধানের ক্ষেত আর মাঠজোড়া শালিকের দল। বাবা ছিলেন স্কুল শিক্ষক, মা গৃহিণী। আমাদের সংসার ছিল ছোট, তবে ভালোবাসায় ভরা। সবচেয়ে মনে পড়ে সেই স্কুল জীবন। প্রতিদিন সকালে মাঠ পেরিয়ে যেতে হতো আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। বাঁশের কেলেঘর, টিনের ছাউনি আর মাটির মেঝেতে ছড়ানো ধুলোর গন্ধ, সবই আজও যেন নাকে লেগে আছে। স্কুলের টিফিনের সময় সবাই মিলে ভাগ করে খাওয়া, কারো হাতে মুড়ি, কারো হাতে গুড়, আবার কেউ এনেছে খেজুর পিঠা। আমাদের আনন্দের শেষ ছিল না। শীতের সকালে আমরা সবাই মিলে ছুটতাম গামছা হাতে পুকুরে। ঠান্ডা জলে কাঁপতে কাঁপতে স্নান, আর তারপর রোদে পিঠ সেঁকে নেওয়া, সে আনন্দ শহরের কোনো সুইমিং পুলে নেই। আবার গ্রীষ্মকালে আম, কাঁঠাল পাড়া, গাছে চড়া আর সেই ফল চুরি করে খাওয়ার আনন্দ আজকের কোনো দামি রেস্টুরেন্ট দিতে পারবে না। আর একটা জিনিস খুব মনে পড়ে, আমাদের পাড়ার নাটক। পুজোর সময় আমরা ছেলেরা মিলে নাটক করতাম। কারো হাতে কাগজের তলোয়ার, কেউ সেজেছে রাজা, কেউ বা দানব। পাড়া জুড়ে হইচই লেগে থাকত। দর্শক বলতে বাবা মা, দাদু দিদা আর পাড়া প্রতিবেশীরা। কারো হাতে বাতাসা, কেউ বা কোলের শিশুকে নিয়ে এসেছে নাটক দেখতে। সে এক অন্যরকম অনুভূতি। কখন যে সেই দিনগুলো হারিয়ে গেল বুঝতেই পারিনি। পড়াশোনার জন্য শহরে আসা, তারপর চাকরি, বিয়ে, জীবনটা যেন এক রেলগাড়ির মতো ছুটে চলেছে, থামবার সময় নেই। অথচ আজ হঠাৎ এই শীতের বিকেলে মনে হলো, জীবনটা তো খুব সরল ছিল একসময়। আমরা হাসতাম খুশিতে, কাঁদতাম সত্যিকার ব্যথায়। এখন তো মুখে হাসি থাকলেও চোখে ক্লান্তি। বছর কয়েক আগে গ্রামে গিয়েছিলাম। সেই পুরনো পুকুর, সেই মাঠ, সব আছে, তবুও কিছু নেই। দাদু নেই, মা নেই, পাড়ার সেই বন্ধুরা ছড়িয়ে পড়েছে পৃথিবীর নানা প্রান্তে। সেই বাঁশঝাড় কেটে এখন দোকান হয়েছে, আর সেই স্কুলের টিনের চাল বদলে হয়েছে পাকা বিল্ডিং। পরিবর্তন যে আসবেই, তা জানি, তবু মনটা খালি খালি লাগে। একদিন সন্ধ্যাবেলায় স্কুলের পুরনো শিক্ষক মুকুন্দ স্যারকে দেখতে গেলাম। চশমা চোখে, মাথায় পাকা চুল, কিন্তু সেই কণ্ঠস্বর একই। বললেন, তুই তো সেই শুভ না, যেই হঠাৎ ক্লাসে উঠে দাঁড়িয়ে বললি, আমি বড় হয়ে মাস্টার হব? আমি হেসে ফেললাম।
আমি তো মাস্টার হইনি, একটা অফিসে কাজ করি। কিন্তু সেই কথাটা এখনো মুকুন্দ স্যারের মনে আছে, এটা ভেবেই চোখ ভিজে এল। আসলে মানুষ যতই বড় হোক, যতই বদলাক, তার শিকড় তো শৈশবে। সেই শিকড়েই লুকিয়ে থাকে আমাদের আসল পরিচয়, আসল সুখ। জীবন যত কঠিন হয়, শৈশবের স্মৃতি তত মিষ্টি হয়ে ওঠে। আজও চোখ বন্ধ করলে দেখতে পাই, দাদু দুপুরে গল্প বলছে, মা হাঁড়িতে খিচুড়ি দিচ্ছে, আর আমি পুকুর পাড়ে বসে হাঁড়ির গন্ধে হা করে তাকিয়ে আছি। এসব স্মৃতি তো বাঁচিয়ে রাখে আমাদের, না হলে তো মানুষ শুধুই চলন্ত যন্ত্র। শৈশবের দিনগুলি সত্যিই খুব মনে পড়ে।